তার জন্য কাল হয়ে গেল। তারপরে আসলে ভারতের দাবাদার হয়ে নয় বছর দুঃশাসন, দুদু ভাইয়ের নেতৃত্বে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি, লড়াই করেছি, অনেক সন্তান আমাদের জীবন দিয়েছে, অনেক সন্তান আমাদের জীবন দিয়েছে। তারপর আমরা একানব্বই ক্ষমতা আসলাম, বিএনপি টিকতে পারলাম না। প্রতিবেশী রাষ্ট্রের আধিপত্যবাদের অত্যাচারে আমরা জর্জরিত হলাম। সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং হাসিনা তিলে তিলে আমাদেরকে ধ্বংস করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে আমাদেরকে বিলীন করে দিল। তাদের সঙ্গে মিলে গেল কে? সেই শক্তি, আমি একাত্তরের পরাজিত শক্তি বলবো না, সেই শক্তি যারা পাকিস্তানের পক্ষে ছিল না, যারা বাংলাদেশ স্বাধীনতার পক্ষে ছিল না। আমি সংক্ষেপ করছি, শুধু একটু বলার উদ্দেশ্য এই কারণেই বলছি যে চব্বিশে যারা আন্দোলন করেছে তাদের কিন্তু অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। তারা আমাদের সতেরো বছরের ধারাবাহিকতায় তারা কিন্তু চব্বিশের জুনের ষোলো তারিখ থেকে চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যারা জীবন বাজি রেখে আমাদের চোদ্দশোর উপরে প্রাণ ঝরে গেছে, তার মধ্যে আমাদের দলেরও প্রায় চারশো বাহাত্তর জন আছে, বিশ হাজার কর্মী আমাদের পঙ্গু হয়েছে, লক্ষ লক্ষ পরিবার আমাদের ধ্বংস হয়ে গেছে, অনেকের স্ত্রী চলে গেছেন, অনেকের ভাইয়ের জানাজা জানাজা আমরা শরীক হতে পারিনি, অনেকে নিজের বাবাই শরীক হতে বাবার জানাজায় শরীক হতে পারিনি। এইভাবে কিন্তু আমাদের জীবন অতিবাহিত করতে হয়েছে। শুধু আমি সর্বশেষ এটাই বলবো যে আমাদের প্রবাসী ভাইয়েরা, তাদেরকে ধন্যবাদ না দিয়ে উপায় নেই। বর্তমানে বাংলাদেশে বাংলাদেশে চলছে তার আর্থিক তহবিলে রেমিটেন্স কিন্তু এক নম্বরে, গার্মেন্টস দুই নম্বরে। এটা যেমন সত্য, আবার এটাও বলতে হবে যে প্রবাসীরা কেন প্রবাসী থাকবে? প্রবাসীরা থাকবে বাংলাদেশে। রাষ্ট্র পরিচালনা যদি আমাদের নেতৃত্ব সঠিক হতো, রাষ্ট্র পরিচালনা যদি আমাদের নেতৃত্ব সুন্দরভাবে সুযোগ্যভাবে দায়িত্ব পালন করতো, তাহলে কিন্তু আমাদের এক কোটি লোকের প্রবাসী থাকার কোনো কারণ ছিল না। তাই বন্ধুরা আমার, শুধু আমি সংক্ষেপে বলছি, শেষে একটা কথাই বলবো, সদ্য প্রয়াত এই দেশের তথা এশিয়া মহাদেশের কিংবদন্তি নারী, যে নারীকে আমরা চিনতে পারিনি, আমাদের আমাদের চিন্তা অনেক দেরি হয়েছে, সেই মহিষী নারী, মহান নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তিনটি উক্তিকে আমি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো। ওনার একটি উক্তি ছিলেন, দেশের বাইরে আমার বন্ধু আছে প্রভু নাই, দেশের বাইরে আমার বন্ধু আছে প্রভু নাই। দুই নম্বর ছিল তার, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, ওদের হাতে বন্দির শৃঙ্খলা, বন্দিত্বের শৃঙ্খলা মানে গোলামীর শৃঙ্খলা। তিন নম্বর ছিল, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, দেশে আমার শেষ ঠিকানা।
বাংলাদেশই আমার শেষ ঠিকানা। কে বলেছেন? দেশমাতা বেগম খালেদা জিয়া। যদি তাকে আমরা স্মরণ রাখতে পারি, তার এই আদর্শগুলোকে আমরা লালন করতে পারি, তাহলে আমার মনে হয় এই দল, এই দেশ রক্ষা পাবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা এখনই শেষ পর্যায়ে আজকের প্রধান বক্তা আমাদের সকলের প্রিয় আবুল কালাম ভাই, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উপদেষ্টা কি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, একটু শর্ট করে, কারণ আমাদের সাংবাদিক বন্ধুদের আরেকটি প্রোগ্রাম আছে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সংগ্রামী সভাপতি জনাব রিপন ভাই, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের vice chairman, my great leader, my politically prospector জনাব শামসুজ্জামান দুদু ভাই, উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং উপস্থিত অনেক গুণীজন, সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা। আমি একটি কথা বলতে চাই, আপনারা একটু খেয়াল করেন প্লিজ। এই যে শেখ হাসিনাকে তাড়ানোর জন্য কোনো একটি দলের একা ক্রেডিট নয়, এই ক্রেডিটটা প্রবাসে যারা লোকজন আছে, প্রবাস বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সম্মিলিত সংগ্রামের মাধ্যমে আমরা পাঁচই জুলাই শেখ হাসিনাকে বাংলাদেশের থেকে তাড়াইতে সক্ষম হয়েছিলাম। আমি আজকে দেখতেছি এখানে উপস্থিত আছেন আমার এক জুলাই যোদ্ধা, আহত জুলাই যোদ্ধা, আমি তিনি প্রতি আমার সম্মান জানাই এবং যারা মৃত্যুবরণ করেছেন এই স্বৈরাচারী সরকারকে সরানোর জন্য এ পর্যন্ত আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের দলের মাদার অফ ডেমোক্রেসি মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করি। তারেক রহমান সহ সকল নেতাদের, দেশের সকল নাগরিকদের আমি দীর্ঘায়ু কামনা করি। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমি একজন প্রবাসী লোক, আমি প্রবাস থেকে আমরা অনুভব করি দেশের প্রবাসীদের জন্য কি ধরনের সমস্যা আমরা ফেস করতে হয়। আমি আপনাদের মাধ্যমে, যারা এখানে সাংবাদিক আছেন, আমি সকলের মাধ্যমে আমি একটি দাবি করতে চাই। আমাদের দেশের অন্যতম রেমিটেন্স হল প্রবাস থেকে। আমরা প্রবাসী আমাদের গানের মাধ্যমে টাকা উপার্জন করে এদেশে আমাদের ফ্যামিলিকে, আমাদের বন্ধুদেরকে, আমাদের ফ্যামিলি ভাই ভাই সকলকে আমরা সাপোর্ট দিয়ে থাকি। আমি আপনাদের মধ্যে আমি একটা পরিষ্কার দাবি করতে চাই, প্রত্যেকটি জেলায় একটি প্রবাসী স্পেশাল কল্যাণ সরকারিভাবে করা হোক, যে সরকার সামনে ক্ষমতায় আসবে। কারণ আমি নিজে একজন ভুক্তভোগী, প্রবাসী থেকে অনেকের জায়গার সমস্যা, অনেক প্রবাস থেকে আসলে সাদাবাজির সমস্যা, নানান ধরনের সমস্যা আমরা ফেস করি,
ওকে, শেষ করেন।
নানান ধরনের সমস্যা আমরা ফেস করি। আমি চাই যে প্রত্যেকটি জেলায় একটি স্পেশাল সার্ভিস করা হয় করা হোক যে প্রবাসীদের কল্যাণের জন্য, যাতে প্রবাসী কেউ হয়রানি না হতে পারে। বিশেষ করে আরেকটি অনুরোধ, যেটা হলো আমরা যারা প্রবাসী আছি, যারা ফৌজদারি মামলা আছে, স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে অতি দ্রুত দুই মাস বা তিন মাসের মাধ্যমে এটা শেষ করার জন্য। কারণ হলো আপনি আমার উপরে ফৌজদারি মামলা দিলেন, আমি কালকে আমেরিকায় চলে যাচ্ছি, আমি কি আবার এক মাস পরে কোর্টে আসবো? কোর্টে আসা সম্ভব নয়। হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো দরকারি আলাপ, এটা দেশের জাতির আলাপ, সম্ভব নয়। এটা সরকারিভাবে একটা আইন ইয়ে করা হোক যাতে এই প্রবাসীরা একটা স্পেশাল সার্ভিস পায় এবং এই যাতে অতি দ্রুত এই ফৌজদারি মামলাগুলো সম্পূর্ণ হয়। সর্বশেষ একটি কথা আপনাদের সাথে এক্সচেঞ্জ করি। সম্মানিত বন্ধুগণ, আমেরিকায় আমি স্কুল রিলেটেড আমার বিজনেস আছে। আমি একটা কথা আপনাদেরকে বলবো, প্রত্যেক স্কুলে একটি কথা লেখা আছে যে our children our future. আমেরিকার সবচেয়ে বড় বাজেট পাস হয় মানে শিক্ষা খাতে, এবং শিক্ষাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়। এবং আমরা আমেরিকান যারা আছি বা আমেরিকান নাগরিক যারা, তারা মনে করে যে আমাদের সন্তান যতদিন শিক্ষিত থাকবে, যতদিন শিক্ষায় শিক্ষিত হবে, আমরা আমেরিকা সুপার পাওয়ার থাকবো। তবে এই আমাদের বাংলাদেশ, এই জাতিকে যদি গড়তে হয়, আপনি শিক্ষা খাতে সর্বোচ্চ অনুদান দিতে হবে, সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, যে সরকারই আসুক। একটি শিক্ষিত সমাজ ছাড়া আমরা উন্নত হতে পারবো না। আমাদের লিডাররা সবসময় বলেন, কিন্তু বাস্তবে আমরা সবসময় ইয়ে, এবং ডেমোক্রেসি কন্টিনিউ থাকতে হবে। আজকে আমরা সংগ্রামের মাধ্যমে একটি ডেমোক্রেসির পথে আগাইতেছি, কালকে দেখা গেল বিএনপি এসে পাঁচ বছর পরে আবার ডেমোক্রেসি নেই। আমি নিজে বিএনপি করি, ডাজন্ট ম্যাটার, যে ডেমোক্রেসিকে ভঙ্গ করবে আমি তার বিরোধিতা করি। আমি বিশ্বাস করি আমাদের যে তারেক রহমান তিনি সতেরো বছর বিদেশের অভিজ্ঞতা নিয়ে দেশে এসেছেন, তিনি অবশ্যই দেশের জনগণের কল্যাণে কাজ করবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং আমরা ইউনাইটেডলি কাজ করতে হবে। এবং এই জাতীয় এই যে শেখ হাসিনার সরানোর যে যে অবদান, এই বাংলাদেশ দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন, এই দুদুভাই সহ সকল নেতাকে নিয়ে হিমালয় পার্বতের মতো রাস্তায় দাঁড়িয়ে থাকা সেই সামাজিক সংগঠনের নামটি হলো দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন। আমি আজকের এই সভা থেকে আমাদের সভাপতি রিপন ভাইকে কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের নেতা বক্তব্য রাখবেন আর আমার দাবিগুলো আপনারা তুলে দিবেন। Please, thank you so much for coming everybody, everybody, thank you.
ধন্যবাদ আবুল কালাম ভাইকে সুন্দর ও গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে জাতীয় নির্বাচনী প্রবাসী ও তরুণদের ভাবনার শীর্ষক গোলটেবিল বৈঠকের আমরা আজকের অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন রাজপথের তরুণদের অন্যতম কণ্ঠস্বর, বারবার কারা নির্যাতনকারী নির্যাতিত নেতা জনাব কে এম রকিবুল ইসলাম রিপন, সভাপতি দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই গোল টেবিল বৈঠকের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত আছেন, যিনি প্রবাসী থেকেও গত সতেরো বছরে আমাদেরকে ফুয়েল জুগিয়েছিলেন, আন্দোলন সংগ্রামে আমাদের প্রতিনিয়ত খোঁজ খবর নিয়েছিলেন। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উপদেষ্টা আমাদের সকলের প্রিয় আবুল কালাম উপস্থিত আছেন, যৌবন বয়সে যিনি যুদ্ধ করে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশ এনে দিয়েছেন, আমাদের সকলের প্রিয় বীর মুক্তিযোদ্ধা ফরিদউদ্দিন ভাই, খোকন ভাই, জিয়া ভাই, ওলি ভাই, জসিম ভাই, কামরুল ভাই, আমাদের রুবেল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, রাজীব, নজরুল, রনি, সরোয়ার ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আজকে প্রবাসী এবং তরুণদের যে ভাবনা, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে মনে করি আমাদের ভাবনা অনেক আগের থেকেই ছিল। যেহেতু সারা পৃথিবীতে জিনজিয়ানদের বর্তমান যে অবদান রাখছেন বিভিন্ন দেশে, যারা স্বৈরাচারী ক্ষমতায় থাকেন তাদেরকে পালাবদল করার জন্য জেনজিনরা অনেক শ্রম দিচ্ছেন, সেহেতু আমাদের ভাবনাটা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তবে দুদুভাইদের অভিজ্ঞতা নিয়েই তো আমাদের ভাবনা। প্রবাসী যারা ছিলেন তাদেরও একটা ভাবনা আছে। আমরা মনে করি আগামী দিনে যে রাষ্ট্র নির্মাণ হবে সেই রাষ্ট্র সকলকেই নিয়ে নির্মাণ হবে। যেই রাষ্ট্রে আর আমরা দেখব না কখনো আমার বোন সীমান্তে ফেলানির লাশ কাটাতারে ঝুলে থাকে, আমরা যেই রাষ্ট্রে দেখবো না আমার বোন সকালবেলা ঘুম থেকে উঠে প্রেস ক্লাবের সামনে আকুতি করে তার স্বামীকে খোঁজে, সেই বাংলাদেশ আমরা দেখবো না। আমরা সেই বাংলাদেশ দেখবো না যেই বাংলাদেশ গুমের ঘর, খুনের ঘর, কাচের ঘর, সেই বাংলাদেশ আমরা দেখবো না। রাজনীতি সারা পৃথিবীতে আছে, রাজনীতি থাকবে, কিন্তু রাজনীতির অপরাধে আমি বছরের পর বছর আমার সন্তান, আমার মা, আমার বাবার কাছে যেতে পারবো না, সেই বাংলাদেশ আমরা দেখবো না। মতভেদ থাকতেই পারে, এটাই স্বাভাবিক, কিন্তু সেই মতভেদের কারণে আমাকে খুন হতে হবে, গুম হতে হবে, সেই বাংলাদেশ আগামী দিনে হবে না। সেই বাংলাদেশ হবে আমাদের তারেক রহমানের নেতৃত্বের বাংলাদেশ, যেই বাংলাদেশের দল বল নির্বিশেষে এই সাংবাদিক বন্ধুরা সকলে নিরাপদ থাকবে। আমরা দেখেছিলাম সাগর রুনির কি পরিণতি হয়েছিল, তার বিচার কিন্তু আজও পর্যন্ত আমরা পাইনি। আমরা দেখেছিলাম শাপলা চত্বরে কি হয়েছিল, আমরা দেখেছিলাম ফেলানিকে কিভাবে হত্যা করা হয়েছিল, বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল, আমরা দেখেছিলাম সেই পিলখানা হত্যাকাণ্ড। এই যে হত্যাকাণ্ড আমরা গত সতেরো বছর শুধু দেখেই গিয়েছি, আমরা কিন্তু থামাতে পারিনি। কিন্তু পাঁচই আগস্টের পরে যে সুযোগ এসেছে, সেই সুযোগ নিয়ে তরুণ, যুবক, বৃদ্ধ সকলকে নিয়ে একটি রাষ্ট্র নির্মাণ করতে হবে, এটা আমাদের শপথ। আমি দুটি কথা বলে শেষ করতে চাই। পাঁচই আগস্টের পরে আমরা দেখছি এনসিপির কিছু নেতারা আমাদের রাজনৈতিক অভিভাবকদের কি ধরনের তুচ্ছ তাচ্ছিল্যতা কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন। আমি তাদেরকে বলতে চাই, গত সতেরো বছর যেহেতু শেখ হাসিনা চোখ রাঙিয়ে রাঙিয়ে এবং কুরুচিপূর্ণ বক্তব্য দিত, সেই শেখ হাসিনার ভাষায় যখন এনসিপির নেতাদের কথা শুনি তখন আমরা হতাশ হই, হয়তোবা আবারও এদের ওই শেখ হাসিনার মতোই পতন হবে। আমরা গত পরশুদিন জামাতের একজন নেতা, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে কি ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, এখানে যারা আছেন আপনারা দেখেছেন। তিনি একটি জন্তুর নাম নিয়ে খারাপ কথা বলেছেন। আজকে সারা বাংলাদেশ উত্তাল। আমি জামাতের কাছে একজন রাজনৈতিক কর্মী হিসেবে প্রশ্ন করতে চাই, এই বক্তব্য যদি অন্য কেউ দিত তাহলে সারা বাংলাদেশে আপনারা কি করতেন, কি অরাজকতা করতেন? কিন্তু আমরা অরাজকতা করতে চাই না, প্রতিবাদও করতে চাই না, নিন্দাও করতে চাই না। তবে একটা জিনিস করতে চাই, আমরা গত সতেরো বছরে ভারত এবং শেখ হাসিনার চোখ রাঙানোকে উপেক্ষা করে বাংলাদেশের গণ মানুষকে নিয়ে যেইভাবে ভারতে আওয়ামী লীগকে তাড়িয়েছি, বাংলাদেশের জনগণকে নিয়ে আপনাদের পাকিস্তানকে তাড়াতে বেশি সময় লাগবে না। পাকিস্তানে আপনারা যাবেন, এই পেয়ারেই পাকিস্তান আপনাদের জন্য পারফেক্ট, তাছাড়া পারফেক্ট না। যেমন আওয়ামী লীগের জন্য বাংলাদেশের মাটি কখনো গ্রহণ করে না, তেমন আপনাদেরও বাংলাদেশের মাটি গ্রহণ করে না। আজকে শেখ হাসিনা দিল্লিতে বসে বড় বড় কথা বলছে, মারা যাওয়ার পরে তার লাশ আসবে কিনা তিনি জানেন না। কিন্তু যেই নেত্রীকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিলেন, সেই নেত্রী কোটি কোটি মানুষের ভালোবাসায় আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে ঘুমিয়ে আছেন। কোটি কোটি মানুষ যে ব্যক্তিকে আপনি বাংলাদেশে আসতে দেন না, চোর ডাকাত কত রকম তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, সেই মানুষকে কোটি কোটি মানুষ ফুল দিয়ে বরণ করেছে তারেক রহমানকে। আর কোটি কোটি মানুষ জুতা নিক্ষেপ করে শেখ হাসিনাকে দিল্লি পাঠিয়েছে। তেমনি এই একাত্তরের পরাজিত শক্তিকে আবার কোটি কোটি মানুষ পাকিস্তানকে তাড়িয়ে দেবে। সেই সময় তারা নিজেরা নিজেরাই তৈরি করছে। যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন, ঈদ পূজা রোজা কি বলে না বলে আমরা এগুলো বলতে চাই না। তবে জামাতের আমিরকে আমি একটু প্রশ্ন করতে চাই, আপনি আপনার এই নেতাকর্মীদেরকে থামাবেন? তারা যদি এই লাগামহীন কথাবার্তা বলে তাহলে বাংলাদেশের কোন মানুষ আপনাদেরকে তাড়িয়ে দেবে পাকিস্তানে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি, গণ মানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান টুটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গুরুত্বপূর্ণ সভার সম্মানিত সভাপতি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে এম রফিকুল ইসলাম রূপন, সম্মানিত নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই যারা বক্তৃতা করেছেন এবং এই বক্তৃতা যারা ধারণ করেছেন উভয় পক্ষকে ধন্যবাদ এই কারণে জানাই, অসীম ধৈর্য নিয়ে আপনারা আমাদের নেতৃবৃন্দের গুরুত্বপূর্ণ বক্তব্য ধারণ করেছেন, যা পরবর্তী সময়ে প্রচার করবেন। বন্ধুরা, বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী এক দুদিন পরেই নির্বাচন আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হবে।
এখন এক মাসও নয়, তিন সপ্তাহ প্রচারণায় বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হবে, বাংলাদেশ কোন পথে যাবে, কোন দিকে যাবে। তবে এটি এখন ধারণা করা যায় বাংলাদেশ চব্বিশের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের চেতনা ধারণ করে সামনের দিকে এগিয়ে যাবে। সেটি হচ্ছে গণতন্ত্র এবং স্বাধীনতার দেশ।
প্রতিটা ছবি তো ছবি দশটা শট দিলে দশটার মধ্যে একটা বেচছে না।
কোনো অবস্থাতেই সাম্প্রদায়িকতা না, কোনো অবস্থাতেই বট বাহিনীর পক্ষে না, কোনো অবস্থাতেই বাংলাদেশের কোনো ষড়যন্ত্রকারীরা ঠাঁই পাবে না।
দশটার মধ্যে ছবি এটা ভালো লাগে।
আপনাদের নিশ্চয় একটা ধারণা আছে, আপনারা নিজেরাও এ সম্বন্ধে বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন। সেটা হচ্ছে বাংলাদেশে গত দেড় বছরের অধিককাল সময় প্রচারণার এক ধরনের বক্তব্য সারা দেশে প্রচার করা হয়েছে। একটি দল গত পৌনে একশো বছর ধরে যা কখনোই অর্জন করতে পারে নাই, এবার সেটি করবে, অর্থাৎ তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে। এই ধারণাটা তারা প্রচার করার চেষ্টা করেছে, প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। পাকিস্তান আন্দোলনে তারা সমর্থন করে নাই, ব্রিটিশের পক্ষে ছিল একটা ভুল। একাত্তর সালে আমি অনেকবার বলেছি, এদেশে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, সেও মুক্তিযুদ্ধকে সমর্থন করেছে এবং জেনেছে পাকিস্তান থাকবে না। একটা দল এই বিপরীত স্রোতে গিয়ে পাকিস্তান রক্ষা করার জন্য অস্ত্র হাতে তুলে রাজাকার আল বদর বাহিনী বানিয়েছিল, প্রশিক্ষণ দিয়েছে। এটা আপনারা সবাই জানেন। চব্বিশ তারিখ, চব্বিশ সরি চব্বিশ সালে যে গণঅভ্যুত্থান হয়েছে পাঁচই আগস্ট, সেই চব্বিশে এই চব্বিশ সালে প্রথম এই দলটি আওয়ামী লীগকে মাফ করে দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে। তীব্র সমালোচনার মধ্যে তারা আবার দুই দিন পরে জাতির কাছে ক্ষমা চেয়েছে এবং তাদের মন্তব্যের জন্য সে দুঃখ প্রকাশ করেছে। এই দল প্রচার করেছিল যে তারা ক্ষমতায় আসছে, উদ্দেশ্যপূর্ণ নেই, উদ্দেশ্যপূর্ণ নেই। কয়দিন আগে একটা জরিপ বাজারে আসছে, আপনাদের নজরে আসছে কিনা জানি না, চারটা প্রতিষ্ঠান তারা দেখাইছে বিএনপি এবং ওই দলটির সঙ্গে একেবারে এক আধ পার্সেন্টও কম না, মানে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে। আপনাদের নজর আসছে কিনা জানি না। এটা একটা ধারণা দেওয়ার চেষ্টা যে তারা একেবারে বিএনপির ছুঁই ছুঁই অবস্থা। কেন তারা আন্দোলন করেছে, কেন তারা রাস্তায় ছিল, কেন তারা মানুষের পক্ষে ছিল? এই কারণে তাদের তিন পার্সেন্ট ভোট চল্লিশ পার্সেন্টে গেছে। কত পার্সেন্ট হলো? তিন পার্সেন্ট থেকে চল্লিশে, হ্যাঁ, তার মানে তিনটা সিট চল্লিশটা সিট হবে, ঠিক না? ঠিক তো? বিএনপি কি ঘরে লুকিয়েছিল? বিএনপি আন্দোলন করে নাই? বিএনপির প্রধান ছয় বছর, ছয় বছরে কারা নির্যাতনে ছয় বছর জেল খাটে নাই? আমাদের তারেক রহমান সাহেব আঠারোটা বছর তাকে প্রবাসী জীবন যাপন করতে হয়েছে জীবন বাঁচানোর জন্য। অসংখ্য নেতা কর্মী আমাদের গুম হয়েছে, অসংখ্য নেতা কর্মী আমাদের জেলে গেছে, লক্ষ লক্ষ মামলা আসামি হয়েছে আমাদের নেতা কর্মী। তাহলে আমাদের যদি চল্লিশ ভাগ বা পঞ্চাশ ভাগ ভোট বেড়ে থাকে, খেয়াল করেন, মানে জামাতের মতো তাদের বেড়ে চল্লিশ হয়েছে, আমাদের তো আড়াইশো বা দুশো যদি ধরি সিট, তাহলে যদি ডবল হয় তাহলে তো চারশো হবে, চারশো হবে না
হবে।
নাকি? একটু আওয়াজ দেন না।
হবে হবে।
চারশো হলে তো তিনশো আমাদের জাতীয় সংসদের সদস্য, তো একশো তো বেশি হয়ে যায়। এদের যদি আমি বলি বলি মোনাফেক, তাহলে বলবে আমাদের সম্বন্ধে খারাপ কথা বললো দুদু ভাই। এদের যদি বলি মিথ্যাবাদী, তাহলে বলবে এটা আমাদের সঙ্গে খারাপ কথা বললো। কোথায় যেন পড়ে পড়লাম, মৌলানা ভাসানী বলেছিল, সাগরের পানি যদি নীল হয়, নীল নদের পানি নীল হলে নীল না, ঠিক তেমনি জামাত যদি ইসলামী হয়, ওটা ইসলামী দল না। সামনে ইলেকশন এই কয়দিন পরেই হবে, বারো তারিখে। তখন কত ধানে কত চাল এরা বুঝতে পারবে। এদেশের মানুষ কখনো সিদ্ধান্ত নিতে, মানুষ চিনতে কখনো ভুল করে কখনো না। এই যে আমাদের প্রবাসী ভাইরা বিদেশে থেকে আমাদের তাদের কষ্ট অর্জিত টাকা, যারা বিদেশে যান নাই, সে মিডল ইস্টের মধ্যে পঞ্চাশ ছুঁই ছুঁই আবহাওয়া, তার মধ্যে মরুভূমির মধ্যে কি কষ্ট করে কাজ করছে, অথবা ওই ইউরোপের মধ্যে কি কাজ করে তারা তাদের অর্থ বাংলাদেশে পাঠাচ্ছে, এই চোখে না দেখলে বোঝা খুব কঠিন।
সেই জন্য তাদের প্রতি এখন যে সরকার প্রবাসী ভোটের যে ব্যবস্থা করেছে সেটা যথাযথ ব্যবস্থা বলে আমি মনে করি, কিন্তু সত্যিকারের ভোটারের হাতে যেন যায়। এই পোস্টাল ব্যালটটা সত্যি, আমরা যেসব ছবি টবি বিভিন্ন মাধ্যমে দেখছি, এটা যেন ওই জিনিসটা না হয়, হলে এটা বাংলাদেশের জন্য দুঃখজনক হবে। নির্বাচন কেউ কেউ ঠেকাতে চাচ্ছেন কায়দা করে, বিভিন্ন বলছেন এটা না হলে নির্বাচন হতে দেব না, ওইটা না হলে নির্বাচন হতে দেব না। ভাই, এমন এমন এটা আমাদের রিপন, ওই যে আমাদের মির্জা আব্বাস সাহেবের সম্বন্ধে যেসব বক্তা কয়েকটা কথা বলছে, সেগুলো তো মুখে আনা ঠিক হবে না। আমরাও একসময় তরুণ ছিলাম, আমরাও ছাত্র নেতা ছিলাম, কিন্তু আমার মনে পড়ে না যে আমাদের কোন সিনিয়র রাজনীতিবিদ সম্বন্ধে এইরকম কটূক্তি বা এইরকম ভাষা আমরা বলি। ওই যে বাসে আমরা ছাত্র জীবনে খুব চড়েছি, এখন যাদের বাসে এখনো মাঝে মাঝে আমি চড়ি, বাসে লেখা থাকে না, লেখা থাকে তার কথাই তার বংশের পরিচয়, তার ব্যবহারই তার বংশের পরিচয়, লেখা থাকে না। শুনতে খুব খারাপ লাগবে, কিন্তু এই কথাগুলো কিন্তু এড়িয়ে যাওয়া খুব কঠিন। আমি এইসব তরুণ বন্ধুদের বলবো, ভাই, ইসলামেও গীবত গাওয়া হারাম। আপনারা ভবিষ্যতে নেতা হবেন। মির্জা আব্বাস হঠাৎ করে এখানে এসে বসে নাই, তার একটা সুদীর্ঘ রাজনৈতিক লড়াই আছে। তিনি মুক্তিযুদ্ধ করেছেন, তিনি জেল খেটেছেন, তার এমন কোন আন্দোলন ছিল না গণতান্ত্রিক আন্দোলন, সেখানে সে ছিল না। তার সম্বন্ধে এই স্বভাবে অথবা বিএনপি সম্বন্ধে আপনার হ্যাঁ রাজনৈতিক দল হিসাবে বিএনপিকে নানান ক্ষেত্রে সমালোচনা করতে পারেন, উদ্যত করতে পারেন, কিন্তু একটু মুখে লাগাম রেখে এটা করে। আর একটা কথা বলি, এটা তো আপনারা কষ্ট পেতে পারেন, যাই করেন না কেন, নির্বাচন ছাড়া বাংলাদেশে সংকট উত্তরণের আর কোনো পথ নাই, কোনো পথ নাই। এই নির্বাচন ছাড়া দেশে বিশৃঙ্খলা দেখা দিতে পারে, আর বিশৃঙ্খলা সৃষ্টি হলে পারে কার লাভ হবে? আওয়ামী লীগের লাভ হবে, প্রতিবেশী দেশের লাভ হবে, চোর ডাকাতের লাভ হবে, খুনি বদমাইশিদের লাভ হবে। সাধারণ মানুষ এবং সত্যিকারে যারা কর্মজীবী, যারা এই যে বিদেশ থেকে এখানে এসে বিনিয়োগ করতে চায়, তারা লাভবান হবে না। সেই জন্য বন্ধুরা, আমি বক্তৃতা আর বেশি করবো না, শুধু এতটুকু বলি, ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচনে যারা ভয় পাচ্ছে, স্বাভাবিক আছে, কারণ আছে ভয় পাওয়া। ধানের শীষের সঙ্গে কেউ টিকবে না, আর আল্লাহর দান হিসাবে দেশবাসীর পছন্দ অনুযায়ী প্রধানমন্ত্রী হবে তারেক রহমান সাহেব। এটা একটা বাস্তব কথা, এটা তো এড়িয়ে যাওয়ার কোনো পথ নাই। সেই জন্য যাতে প্রধানমন্ত্রী তারেক সাহেব না হতে পারে, বিএনপি ক্ষমতায় না আসতে পারে, সেই জন্য নির্বাচনটাকে ভন্ডুল করার চেষ্টা। এসব করে কোনো লাভ নেই। আগামী দিন যে নির্বাচন, সেটি খুব উৎসবমুখর নির্বাচন হবে এবং আগামী পরশু দিন থেকে এটা বুঝতে পারবে। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
একটা প্রোগ্রাম হয়েছে তো, এখন এবার অফিসে জমা দিতে পারবো।